এই দেশকে স্বাধীন করা হয়েছিল, কিন্তু আমরা স্বাধীন দেশে নাই, স্বাধীন দেশের নাগরিক, কিন্তু আমরা মনে করি আমরা স্বাধীন দেশ না।
পরিণত করতে হবে এবং 6 মাস মাতৃকালীন ছুটি নিশ্চিত করতে হবে। আমি দেখছি, আমি একজন পোশাক শ্রমিক হিসেবে আমি যতটুকু দেখতেছি, যে সময় গার্মেন্টস কলকারখানায় মেয়েরা ম্যাটারনিটি ছুটিতে যায়, এই সময় তাদের উপরে বিভিন্নভাবে হয়রানিমূলক ব্যবস্থা গ্রহণ করে ম্যানেজমেন্ট, যাতে তারা এই অবস্থায় চাকরি ছেড়ে চলে যায়।
কিন্তু এই ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারে আমাদের সাথে যুক্ত থাকার কারণে আমরা এখন বুঝতে পারি যে কিছু নারীদের জন্য আইন আছে। আর আমরা শ্রমিক সংগঠন, লড়াই সংগ্রাম ও জোরদার, এগুলো বিষয়ে আমরা কিছু জানতে পারছি।
অন্যান্য সময় চেয়ে যে সময় তারা ম্যাটারনিটি ছুটিতে যাবে এবং আসবে, এই সময় তাদের উপরে বাড়তি কাজের প্রেশার দেওয়া হয়।
তো আমরা নারীরা পিছিয়ে নাই, আমাদের গার্মেন্টস শ্রমিকদেরকে ছুটি দিতে হবে, মাতৃকালীন ছুটি 6 মাস, আর রেশনিংয়ের ব্যবস্থা করতে হবে।
বিশেষ করে বাংলাদেশে সরকারি যত মা বোনেরা আছে তাদেরকে মাতৃকালীন ছুটি 6 মাস দেয়।
আগে তো নারী বান্ধব ছিল সরকার, উনি তো একজন নারী ছিলেন, কিন্তু উনি কি বোঝে না যে মাতৃকালীন ছুটি সরকারি চাকরি যারা করে তাদেরকে 6 মাস দিতে হবে, গার্মেন্টস শ্রমিকের কেন 4 মাস?
আমাদেরও দাবি, আমাদের যে পোশাক শিল্পের যেই ভাই বোনেরা আছে তাদেরকে মাতৃকালীন ছুটি 6 মাস নিশ্চিত করতে হবে এবং অনতিবিলম্বে প্রত্যেকটা শিল্প কলকারখানায়
আমাদের থেকে সরকারি কর্মী যারা তাদের পোশাকটা তো গায়ে বেশি নয়, এই কথা নারী বান্ধবের জানার কথা ছিল।
ডে কেয়ার নিশ্চিত করতে হবে।
তারপর এখন যে অন্তর্ভুক্ত সরকার আছে তার কাছে আমাদের একটা দাবি, আমাদের 6 মাসের ছুটি দেওয়া হোক, আর রেশনিং এর ব্যবস্থা করা হোক, সামাজিক স্বীকৃতি দেওয়া হোক।
প্রত্যেকটা কলকারখানায় ডে কেয়ার না থাকার কারণে আমরা দক্ষ শ্রমিক হারাচ্ছি এবং যখন আমাদের মা বোনদের চাকরি যাচ্ছে, তারা তাদের বাচ্চা লেখাপড়া শিখাইতে পারে না, তাদের সংসারে অনেক খরচ হয়, তারা ঢাকা থেকে চলে যায়, আবার ঢাকায় আসে, বিভিন্নভাবে তারা হয়রানি হয়, তাদের
আমরা নারীরা পিছিয়ে নাই, পিছিয়ে থাকবো না, এই বলে আমি আমার
সাংস্কৃতিক, সামাজিক ও অর্থনৈতিক মুক্তি পেতে হলে
বাচ্চারা যার কারণে তারা চাকরি করতে বাধ্য হয়। আমাদের এই নারী
নারীদের, নারী পুরুষের সম অধিকার নিশ্চিত করতে হবে।
দিবস উপলক্ষে যে প্রত্যেকটা কলকারখানায়
আজকের এই সমাবেশের পর্যায়ে বক্তব্য রাখছেন ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের সদস্য এবং গ্রিন বাংলা গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশনের সহসভাপতি সুইটি আক্তার।
6 মাস মাতৃকালীন ছুটি নিশ্চিত করতে হবে এবং যত সরকারি আইন আছে শুধু কথাই নাই, মানে
উপস্থিত National Workers Unity Centre Green Bangla Garments Workers ফেডারেশনের সভাপতি, সেক্রেটারি এবং অন্যান্য নেতা নেতৃবৃন্দ, গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
বাস্তবে এটা মানতে হবে। সবাইকে ধন্যবাদ।
আপনারা ইতিমধ্যে আমার ভাই বোনদের কাছ থেকে শুনেছেন যে আমরা 8 মার্চ নারী দিবসে যে আমাদের যে অধিকার, নারীদের অধিকার নিয়ে আজকের দাবি, আমাদের যে গার্মেন্টস শ্রমিকদের 6 মাস থেকে 6 মাস করা হোক। আমরা নারী শ্রমিকরা শুধু গার্মেন্টস শ্রমিক না, সব ক্ষেত্রেই শ্রমিকরা, নারী শ্রমিকরা কিন্তু পিছিয়ে। বাংলাদেশের সব ধরনের নারী শ্রমিকরা কিন্তু নির্যাতনের শিকার। আজকে গার্মেন্টস শ্রমিকরা সকাল ভোর 4টা থেকে কাজ করে রাতের 12টা পর্যন্ত, তাদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে হবে। আমাদের গার্মেন্টসে যদি রাত্রিকালীন কাজ করানো হয়, তাদের পরিবহন ব্যবস্থা করতে হবে। আমাদের নারীরা এখন চা শ্রমিক, কলকারখানা শ্রমিক এবং পাইলট আমাদের নারীরা, অথচ নারীরা পিছিয়ে, এখনো পর্যন্ত নারীদের অগ্রাধিকার দেওয়া হয়নি। আমি সরকারকে বলতে চাই যে মেয়ে সরকার দুইজন গেছে, কোনো নারীদের অধিকার দেওয়া হয়নি কেন? আমাদের 8ই মার্চ নারীদের সংগ্রামের জন্য রাস্তায় দাঁড়াতে হবে কেন? নারীদের যে অধিকারগুলো সেইগুলো দিয়ে দিলেই তো হয়। আমাদের শুধু নারীরা কর্মক্ষেত্রে না, আমরা একজন নারী যে 3 মাস 3 বছরের শিশু থেকে শুরু করে 80 বছরের নারী পর্যন্ত একটা পুরুষের কাছে নির্যাতনের শিকার। আমি বলবো, সমাজ যদি পরিবর্তন করতে হয়, নারীদের পিছিয়ে রেখে সমাজ পরিবর্তন হবে না। আগে সমাজ পরিবর্তন করতে হলে নারীদের অগ্রাধিকার দিতে হবে। নারীদের এগিয়ে নেওয়ার জন্য নারীরা কেন সংগ্রাম করতে হবে? যে নারীরা কোম্পানি থেকে শুরু করে বাসা পর্যন্ত তাদের ভোর 4টা থেকে রাত 12টা পর্যন্ত কাজ করে, তাদের কেন অধিকারের জন্য রাস্তায় নামতে হবে? আমি সরকারকে দৃষ্টি আকর্ষণ করছি যে আমাদের অধিকার যেন ফিরিয়ে দেওয়া হয়। মাতৃত্বকালীন সরকারি চাকরিজীবীদের যদি 6 মাস হয়।
হ্যালো, আমি শুধু বলতে চাই, আমাদের যে সমস্ত ট্রেড ইউনিয়নের সদস্য মহিলা কর্মীদের যেখানে নিয়োগ দেওয়া হয়েছে, তাদের যে সমস্ত অধিকারগুলো সেগুলি যাতে কোম্পানি বাস্তবায়ন করে। আমাদের ট্রেড ইউনিয়নের যে সমস্ত মহিলা শ্রমিক আছে তাদেরকে এমনভাবে প্রেসারে রাখে যাতে আমাদের অধিকারগুলো, আমাদের নারীদের যে সমস্ত সমস্যা, মাতৃকালীন ছুটি, গর্ভবতীর সময় যে সমস্ত অসুবিধার ভিতরে পড়ে, সেগুলি আমাদের ট্রেড ইউনিয়নের মহিলা শ্রমিকদের যদি বলে তখন সেখানে অতটা গুরুত্বপূর্ণ দেওয়া হয় না। কারণ তারা এমনভাবে কাজের মধ্যে রাখে, সে কথা বলবেই কি, সে কাজ করে পারে না দিশা। অবশ্যই যে সমস্ত শ্রমিকরা প্রেগনেন্ট অবস্থা থাকে তাদের যে অধিকারগুলো সেগুলি ট্রেড ইউনিয়নকে বলা হয়। ট্রেড ইউনিয়নের সদস্য তখন তার কাজটা করতে পারে না, এমনভাবে কাজে প্রেশার দেয় যাতে সেখানে তার কথা বলার কোনো সুযোগ পাবে না। আমি এতটুকু বলতে চাই, আমাদের ট্রেড ইউনিয়নে যে সমস্ত মহিলা শ্রমিক আছে তাদেরকে ফ্যাক্টরিতে কাজ করতে হবে না। তাদের মূল কাজটাই থাকবে শ্রমিকদের কোন জায়গায় কি সমস্যা আছে সেগুলি সমাধান করা, খুঁজে বাইর করা। আমরা কেন ট্রেড ইউনিয়নের কাছে যাব?
আমরা যেন ট্রেড ইউনিয়ন সদস্যের কাছে যাব, ট্রেড ইউনিয়ন সদস্য লাইনের মধ্যে হতে আমাদের মহিলা শ্রমিকদের যে সমস্ত সমস্যাগুলো সেগুলো খতিয়ে দেখবে এবং কি তাদের কাজ করার জন্য উন্মুক্ত করে দিতে হবে। তারা অনেক সময় না বললেই না, এমন সময় মহিলা প্রেগনেন্স অবস্থায় তারা অবশ্যই প্রস্রাবের জন্য বারবার যায়, এমনভাবে প্রোটেকশন দেওয়া হয় যা সে তার যদি প্রস্রাবও ধরে সে সেখানে যেতে পারে না। কি কারণে? কারণ তার প্রোটেকশন দিতে হবে, প্রোটেকশন না দিলে তারা ওভারটাইম হবে না, তার সাথে খারাপ ব্যবহার করা হবে। এবং কি মহিলারা যে সমস্ত কাজগুলো পারে না তাদেরকে জোর জবরদস্তি করে অবশ্যই সেখানে কাজ করানো হয়। আমি নিজের চোখে দেখছি ভাই, আমি কোনো লোক না, আমি একজন শ্রমিক, আমি ওই সেক্টরে কাজ করি, আমি কিন্তু ওই সেক্টরের বিষয়টা ভালো করে বুঝি। কেউ শুনে বলতে পারেন, কেউ দেখে বলতে পারেন, আমি সেখানে কাজ করি। তার চারপাশে যে সমস্ত বডি দিয়ে জাতা দিয়ে রাখা হয়, একটা দুর্ঘটনা হলে প্রেগনেন্ট মহিলা ওইখান থেকে যে বের হবে এরকম কোনো অবস্থা থাকে না। অবশ্যই লাঞ্চ টাইম হলে যে সমস্ত শ্রমিকরা সবসময় হুড়ু হুড়ু করে যে যার মতন চলে যায়, যে যার মতন চলে যায়, কিন্তু প্রেগনেন্ট অবস্থায় যে মহিলাটা তাকে 10 মিনিট আগে অবশ্যই লাঞ্চ টাইম দেওয়া হবে, সে যাতে নিরাপদভাবে সেই ফ্যাক্টরি থেকে বের হতে পারে, সে সিঁড়িগুলো বের হয়ে সেভাবে চলে যেতে পারে। ঠিক আছে, এগুলোই আমার অধিকার, এগুলোই আমার চাওনা। কারণ আরো কিছু সমস্যা আছে, প্রেগনেন্ট মহিলা যারা আছেন তাদের অনেকে যেমন স্বাস্থ্য, আমরা প্রায় সময় দেখছি শ্রমিকরা যে সমস্ত মারা যারা প্রেগনেন্ট অবস্থা থাকে অবশ্যই তাদের শিশুরা অসুস্থ হয় এবং কি অসুস্থ রোগা হয়, স্বাস্থ্য কম এবং অনেক কিছু থাকে। ওগুলো যাতে আমাদের ট্রেড ইউনিয়ন সদস্যরা যে সমস্ত লোকরা আছেন তারা যাতে অতি গুরুত্বপূর্ণভাবে যাতে দেখে, তার জন্য যাতে মালিক আমাদের এরকম ব্যবস্থা করে দেয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের দপ্তর সম্পাদক আমরিন হোসেন এনি। বক্তব্য রাখছেন Annie.
National workers unity centre এবং green Bangla garments workers federation আয়োজিত আজ আমরা নারী দিবস, আন্তর্জাতিক নারী দিবস উদযাপন করছি। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আমাদের আজকে 2025 সালে এসেও এই দিনটি আমরা আনন্দের সাথে পালন করতে পারি না। বরাবর প্রতি বছরের মতোই আমাদের কিছু না কিছু নারীদের না পাওয়া
দাবিগুলো নিয়ে আমাদের রাজপথে নামতে হয়। আমাদের দেশের প্রেক্ষাপটে নারীরা আজও পিছিয়ে আছে। যখন সে কর্মজীবী নারী, বিশেষ করে যে নারী গার্মেন্টসে চাকরি করে, গৃহশ্রমিক হিসেবে চাকরি করে, নির্মাণ শ্রমিক হিসেবে চাকরি করে, সেই নারীরা নির্যাতনের শিকার বেশি হয়। এবং আমাদের সমাজতান্ত্রিক ব্যবস্থা এরকম যে আমাদের যে পুরুষ ভাইয়েরা আছে তাদের মধ্যে নারী বিদ্বেষপনা এখন বেশি দেখা যায়। কেননা আমাদের সমাজ নারীদের নির্যাতনের শিকার নারীদের ঘর থেকেই শুরু হয়। আমরা যদি নারীর অধিকার নিশ্চিত করতে চাই, নারীদের নির্যাতনের মাত্রা দমন করতে চাই, সেক্ষেত্রে আমাদের সচেতনতাটা আমাদের ঘর থেকে তৈরি করতে হবে। আমাদের পুরুষ ভাই যারা আছে তারা যদি তাদের যে পিতা কিংবা ভাই, স্বামী, তাদের যে চরিত্রটি আছে সেটি সুন্দরভাবে পালন করে এবং নারীদেরকে একটু সহানুভূতি দেখিয়ে তাদের পথ চলাটি একটু সুন্দর করে দেয়, তাহলে নারীরা সকল যাত্রায় সুন্দরভাবে এগিয়ে যেতে পারবে। এবং আমি বিশ্বাস করি এই যে আমরা আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি, আগামী নারী দিবসগুলোর মধ্যে যখন আমরা দাঁড়াবো তখন আমাদের দাবি নিয়ে আমাদের কোনো কথা বলতে হবে না। তখন আমরা সকল দাবি আমাদের পূরণ হবে, নারীরা স্বাধীন হবে, তারা মত প্রকাশের স্বাধীনতা পাবে। এবং এই আন্তর্জাতিক নারী দিবস সত্যি আমরা উদযাপন করব অত্যন্ত আনন্দের সাথে। নারীদের অগ্রযাত্রা দীর্ঘজীবী হোক, নারীরা উন্নয়নে অংশগ্রহণ করুক। ধন্যবাদ সবাইকে।
এ পর্যায়ে আজকের এই সমাবেশে বক্তব্য রাখছেন ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের যুগ্ম সম্পাদক এবং ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টারের নারী কমিটির সভাপতি রুজিনা আক্তার সুমি। বক্তব্য রাখছেন রুজিনা আক্তার সুমি।
ধন্যবাদ ইলিয়াস ভাইকে। আজ 7 মার্চ, আগামীকাল 8 মার্চ আন্তর্জাতিক নারী দিবস। সেই দিবসকে কেন্দ্র করে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টার ও গ্রিন বাংলা গার্মেন্টস ওয়ার্কার্স ফেডারেশন দুইটি সংগঠনের যৌথ উদ্যোগে আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি নারী দিবস উদযাপন করতে। আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই বিশ্বের সকল নারীদেরকে। আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই ও শ্রদ্ধা ভরে আমি বারবার স্মরণ করি আমার নেত্রী, সংগ্রামী নারী নেত্রী, রাজপথের লড়াকু সৈনিক সুলতানা বেগমকে, যার অনুপ্রেরণায় নারীদের অধিকার আদায়ে রাজপথে আন্দোলন দেখে আমি অনুপ্রাণিত হই।
আমি সংগ্রামী শুভেচ্ছা জানাই 1952 থেকে সর্বশেষ 2024 সালে যে নারীরা এদেশের অধিকারের জন্য, ভাষার জন্য, মুক্তিযুদ্ধের জন্য, আমাদের আরো যে নারী বোনের আছে, রানা প্লাজা ও তাজরিন ফ্যাশনের যে নারী শ্রমিকরা জীবন দিয়েছে, সেই সকল শ্রমিক ভাই বোনদেরকে, সেই সকল বোনদেরকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করতেছি।
আপনি আপনার দলের নেত্রী এখন পর্যন্ত পৌঁছাইলেন, সালাম স্যার আপনি ওই সালাম স্যার আপনি বাংলাদেশ লীগ, বাংলাদেশ দল,
আপনারা সকলে অবগত আছেন, অত্যন্ত দুঃখের সহিত আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি, জাতীয় প্রেস ক্লাবে দাঁড়িয়েছি।
আপনি হলো ডিপি।
আমরা 8 মার্চ নারী দিবস পালন করতে যখন আমরা আজকে এখানে এসেছি, আমি রাতে ঘুমানোর আগে, আমি জানি না আপনারা কতজন সোশ্যাল মিডিয়াতে দেখেন, কারণ আমি সকল সাংবাদিক ভাইদেরকে সম্মান রক্ষাতে সম্মান দিয়ে আমি কথাটা বলতেছি।
আবার কোন জায়গায়
এখন কিন্তু মিডিয়াতে ওইরকম ভাবে প্রকাশ হচ্ছে না। ভাইয়ারা প্লিজ, আপনারা সাংবাদিকতা একটা যে পেশা, সেটা হচ্ছে সততার সাথে পালন করেন। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে রাতে ঘুমানোর আগে আমি যখন ঘুমাইতে যাই একটা নিউজ দেখি, 8 বছরের একটা কন্যা শিশুকে মাগুরাতে ধর্ষণ করা হয়েছে। বুঝতে পারেন কোথায় আছি আমরা? 25 সালে বাংলাদেশ। আমি ঘুম থেকে সকালে উঠে আবার যখন অনলাইনে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে যাই, আমি খবর শুনতে পারলাম আমাদের ওই ছোট্ট 8 বছরের কন্যা শিশুটি হাসপাতালে মারা গেছে। তার মাকে খুঁজতেছে, তার বাবাকে পাচ্ছে না, তার বাবা কোথায়, তার মাকে ডাকো, তার মাকে ডাকো। এই যে নির্মম নির্যাতন নিপীড়ন থামবে কবে? থামবে কবে? 72 ঘন্টায় যখন দেখি সারা বাংলাদেশে 62 জন নারীকে সংঘবদ্ধ ধর্ষণ, গণধর্ষণ, বিভিন্ন জায়গায় বিচ্ছিন্নভাবে ধর্ষণ করে খুন করা হয়, এ লজ্জা কার? আজকে আমরা নারীরা কোথায় আছি? আরো একটা কথা বলতে চাই, রূপসা থেকে পাটুরিয়া, টেকনাফ থেকে তেতুলিয়া, পাহাড় থেকে সমতলে, কোথায় নাই আমাদের নারীরা? তখনই আমাদেরকে ট্যাগ লাগাই দেয় শাহবাগী, আমাদেরকে ট্যাগ লাগিয়ে দেয় নারীবাদী। আরে ভাই, তোমরা যারা ক্ষমতায় আসার জন্য লাফালাফি করতেছ, 24-এর যুগে গণঅভ্যুত্থানের আন্দোলনের কথা বলো, তে তোমরা এই নারীদেরকে বলো বাংলাদেশে নারী নেতৃত্ব চাই না, বাংলাদেশে নারী নেতৃত্ব চাই না, নারীদেরকে তোমরা মেরে ফেলো।
জিতু দিছে, জিতু আবার মাহফুজ মিয়ার বন্ধুর ভাইস্তা তো, এই কারণে সুযোগ সুবিধা দেয়।
এক দেশে দুই আইন, বাংলাদেশের পরতে পরতে বৈষম্য। কিসের বৈষম্য ভাঙছে, কিসের সংস্কার হচ্ছে আমি তো দেখতে পাচ্ছি না।
আমার বেতন দেওয়া কথা প্রথম মাসে একেবারে হাতে
যেখানে নারী কমিশন গঠন করা হয়েছে, আমরা দীর্ঘদিন থেকে Green Bangla Garments Workers Federation ও ন্যাশনাল ওয়ার্কার্স ইউনিটি সেন্টার আমরা যৌথভাবে আন্দোলন করে আসতেছি।
আমি গিয়েছি অফিসে, আমার বেতনটা না নিয়ে জিতুরে দিয়ে দিল। পরে আমার বিকাশে দিল, বিকাশে প্রথম দিল 5,000, আবার 9,000।
এই নারী কমিশনকে আমরা দাবি জানিয়েছিলাম যে সরকারি যে বোনেরা তারা মাতৃত্বকালীন ছুটি পায় 6 মাস, আর আমরা যারা গার্মেন্টস সেক্টরে কাজ করি আমাদের তো চাকরির নিশ্চয়তাই নাই, আমরা চাই ছুটি পাই কত?
আগের মাসে 15।
মাত্র 4 মাস। ইনফরমাল সেক্টরের দিকে আসেন, আমাদের যেই শ্রমিক আজকে বাসা বাড়িতে কাজ করে, যে নারী শ্রমিক আজকে, যেই শ্রমিক আজকে বাসা বাড়িতে কাজ করে, যে নারী শ্রমিক আজকে নির্মাণে কাজ করে, যে নারী শ্রমিক আজকে চিংড়ির ঘেরে কাজ করে, যে নারীরা আজকে মাঠে ফসল ফলায়, সেই কৃষাণীর অবস্থান কোথায়? তাদের তো কোনো মাতৃত্বকালীন ছুটিই নাই, তারা তো মা হয় না, তাদের তো সিজার করতে হয় না, তাদের তো সন্তানদেরকে লালন পালন করতে হয় না। দুঃখের সহিত বলতে চাই, এই বৈষম্য ভাঙতে হবে। আর কত, আর কত চিৎকার করলে আপনারা যারা দায়িত্বে আছেন আপনাদের কানে এই শব্দটা পৌঁছাবে? এই বৈষম্য আর কতদিন থাকবে? আমরা গৃহশ্রমিকদেরকে দেখি 18 সালে নীতিমালা করে রাখছেন, আর কতবার, কত বক্তব্যে, কত ব্যানারে, কত দিবসে আমরা এই গৃহশ্রমিকদের 18 সালে নীতিমালার কথা বলবো? আমাদের সেই গৃহশ্রমিক বোনদের আইন কোথায়? তাদের ডে কেয়ার সেন্টার কোথায়? তাদের মজুরি কোথায়? তাদের কর্মঘণ্টা কোথায়? তাদের নিয়োগপত্র কোথায়? তাদেরকে ঈদ বোনাস দেওয়া লাগে না। আমরা গার্মেন্টস সেক্টরে দীর্ঘদিন লড়াই সংগ্রাম করে আজকে এখন পর্যন্ত সমতার জায়গায় আসতে পারি নাই। আমরা সম নিয়োগের জায়গায় আসতে পারি নাই, আসতে পারি নাই সম মজুরির জায়গায়। আজকে যখন আমার শ্রমিক বোনেরা তার ন্যায্য বকেয়া মজুরির জন্য রাজপথে আসে, গুলি খেয়ে মরতে হয় কেন? এই মেড ইন বাংলাদেশকে কারা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড় করিয়েছে? আমার দেশের গার্মেন্টস শ্রমিকরা, গোল্ডেন কন্যারা, আমার দেশের প্রবাসী নারী শ্রমিকরা। আমরা বারবার কথা বলবো না, আপনারা বুঝে নিতে পারেন না নারী। আপনারা আবার বলেন আসছে, আমি গত পরশু দিনও শুনছি যে আসছে মার্চ মাস, নারীরা নামবো রাস্তায়, আমরা কই যাবো? আরে ভাই, যাওয়া লাগবে কেন? যাওয়া লাগবে কেন? আমরা তো তোমাদেরকে বলি না পুরুষরা হচ্ছে আমাদের প্রতিপক্ষ। আমরা সবসময় পুরুষদেরকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। আমরা জানি পুরুষ আর নারী মিলেমিশে দুইটা হাত একসাথে হলে আমার বাংলা সোনার বাংলাদেশ হবে। আপনি আজকে স্মার্ট বাংলাদেশের কথা বলবেন, উন্নয়নের লক্ষ্যের কথা বলবেন, এই ব্রিজ নির্মাণ করলে, কালভার্ট নির্মাণ করলে, বিভিন্ন জায়গায় যায় আপনারা রাস্তাঘাট করে দিলেই তো আমার বাংলাদেশ উন্নয়নশীল দেশ হবে না। উন্নয়নশীল দেশের মানুষরা যেমন সভ্যতা, একজন নারীকে বলে না তুমি এটা করছো কেন, তুমি এটা করছো কেন, এত রাতে বাইরে কেন? আরে ভাই, আমি বুরকা পরবো না, আমি কপালে টিপ পরবো। আমাকে আজকেও শুনতে হয়েছে, আপা আপনি কেন কপালে টিপ পরছেন? আমি সকালে এখানে এসে আমাকে বলতেছে আজকের দিনে রোজা রেখে আপনি কেন লিপস্টিক দিতেন? আরে কোথায় আছে রোজা রাখলে আমি লিপস্টিক দিতে পারবো না? উন্নয়নশীল সভ্য দেশের সাথে তোমরা টক্কর দাও, তাদের কাছে শিখতে পারো না কিভাবে নারীদেরকে সম্মান করে? আমি বুরকা পরবো না, আমি শার্ট প্যান্ট পরবো না, আমি জামা পরবো, এটা হচ্ছে একান্ত আমার ব্যক্তিগত ব্যাপার। এটা আমি একজন নারী, তার আগে হচ্ছে আমি মানুষ।
আমাকে মানুষ হিসেবে সম্মান দেন আপনারা। যাই হোক, অনেক কথা বললাম, অনেক বক্তব্য দিবে, অনেক কথা বলার ছিল। আসলে আমরা কেউ ভালো নাই, কারণ এই কারণে ভালো নাই, আমরা সবসময় পত্রিকাতে দেখতেছি খুন, ধর্ষণ, রাহাজানি। আসলে আমাদের বাংলাদেশ ভালো নাই। আমরা তো এরকম একটা বাংলাদেশের স্বপ্ন দেখি না। আমরা স্বপ্ন দেখি আমাদের নারীরা নির্ভয়ে কর্মস্থল থেকে বাসায় ফিরে যাবে। আমাদের নারী শ্রমিকরা বেতন পায় এখন চিন্তিত।